আজকের বিশেষ বিশেষ খবর, আত্মসম্মান থাকলে পদত্যাগ করুন, এবার মোদীর ইস্তফা চাইলেন খোদ বিজেপি নেতা। নরেন্দ্র মোদীর বিরোধিতা শুরু করেছিলেন বেশ কিছুদিন আগেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ও সংগঠনের ঊর্ধ্বে মোদীর জনপ্রিয়তা ভালোভাবে নেয়নি চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে ম্যাজিক ফিগার টপকাতেও পারেনি বিজেপি। সব মিলিয়ে বেশ কিছুটা চাপে নরেন্দ্র মোদী, তার মধ্যেই বিস্ফোরক সুব্রমণ্যম স্বামী বিজেপি নেতা। কার্যত মোদীকে পদত্যাগের বার্তা দিলেন তিনি। এদিন এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মোদীকে অবশ্যই সরে যেতে হবে। বিজেপির সংখ্যাগরিষ্ঠতা দুশো বাহাত্তরের নিচে বা দুশো চল্লিশের কাছাকাছি তার নেতৃত্বেই, সেই কারণেই তাকে পদত্যাগ করা উচিত ইমিডিয়েট। যে কোনো নেতার আত্মসম্মান থাকলে সে পদত্যাগ করবেন, সরিয়ে দেওয়ার অপেক্ষা করবেন না। এবার কেন্দ্রের শরিক নির্ভর মোদি, এনডিএর বৈঠকে যোগ চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার। জল্পনা বাড়িয়ে পাটনা থেকে দিল্লি যাওয়ার সময় একই বিমানে নীতিশ ও তেজস্বী। একক সংখ্যাগরিষ্ঠতা অধরা বিজেপির। এক্স ফ্যাক্টে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু শরিকদের উপর ভরসা মোদি শাহের। রূপরেখা ঠিক করতে দিল্লিতে প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক এনডিএর। কেন্দ্রে শরিক নির্ভর বিজেপি। ইতিমধ্যেই বৈঠকে যোগ নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু সহ এনডিএর শরিকরা। সূত্রের খবর, বিভিন্ন মন্ত্রক নিয়ে দাবি দেওয়া জানাতে শুরু করলেন শরিকরা। কে কতগুলি মন্ত্রক চাইবেন, কোন কোন মন্ত্রক চাইবেন তা নিয়ে রাজনৈতিক মহলের বিরাট জল্পনা রয়েছে। এই ছিল ছোট্ট খবরটি। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ। সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে আমার ভিডিওগুলো অবশ্যই পাবেন।